এই পথে পথে ঘাটে ঘাটে হ্যাঁ চাঁদাবাজি এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য যাতে নিয়ন্ত্রণে রাখতে পারি সে ব্যাপারে আমরা আন্তঃমন্ত্রণালয় বৈঠকে ঠিক করব। এই বর্ডারের যারা দায়িত্ব পালন করে তাদেরকে নিশ্চয়ই তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গেও আমরা কথা বলবো, যাতে কোনোভাবে কোনো ভিন্ন পথে বা কোনো অবৈধ পথে এই গবাদি পশু ঢুকতে না পারে। যে আসলে এই যে মধ্যস্বত্বভোগী এবং ওই সময় কোনো এক বিশেষ শ্রেণীর মানুষ তারা বিশেষ সুযোগ নেয়, যে কারণে অনেক সময় পরিস্থিতিটা মোকাবেলা করা বা সামাল দেওয়া কঠিন হয়ে পড়ে। তবে কোরবানির আগে আমরা এই এই আন্তঃমন্ত্রণালয় বৈঠক করে সেই সেই বৈঠকে এর সঙ্গে যারা অন্যান্য মন্ত্রণালয় সংশ্লিষ্ট আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমরা ঠিক করব যাতে এই জায়গাটাকে কারেক্টলি অ্যাড্রেস করা যায় এবং এই পথে পথে ঘাটে ঘাটে হ্যাঁ চাঁদাবাজি এবং মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য যাতে নিয়ন্ত্রণে রাখতে পারি সে ব্যাপারে আমরা আন্তঃমন্ত্রণালয় বৈঠকে ঠিক করব। না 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 আমরা একদমই আমদানি করবার তো নীতিগত সিদ্ধান্ত আমাদের একেবারেই নাই।
আপনাদের নাই, কিন্তু এটা যারা আনে, যে ব্যবসায়ীরা আনে।
না, যারা আনে, যে ব্যবসায়ীরা আনে, এখন চোরাই পথে, গুপ্ত পথে এবং চোখের আড়ালে তো Bangladesh এর শুধু গরু কেন, অনেক কিছুই তো আনা নেওয়া হয়। তো সুতরাং সেই জায়গাটা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিশেষ করে যারা বর্ডারের বর্ডার রক্ষার দায়িত্বে থাকে তাদেরকে প্রয়োজনীয় নির্দেশনা নিশ্চয়ই সংশ্লিষ্ট মন্ত্রণালয় দেবে, যাতে অবৈধভাবে কোনো গবাদি পশু Bangladesh এ প্রবেশ করতে না পারে। এই এটা আমাদের মন্ত্রণালয় থেকে রীতিমতো একটা নীতিগত সিদ্ধান্তই আছে যে কোনোভাবেই কোনো ক্রমেই আমাদের এই দেশীয় খামারিদেরকে ক্ষতিগ্রস্ত করে, আর যেহেতু আমরা স্বয়ংসম্পূর্ণ এবং গত কোরবানি ঈদে উনিশ লক্ষ গবাদি পশু অবিকৃত ছিল, সেই জায়গায় এবার আরও তিরিশ লক্ষ সংযোজিত হবে। তো সুতরাং এটা আমদানি করবার কোনো প্রশ্নই ওঠে না, বরং এই বর্ডারের যারা দায়িত্ব পালন করে তাদেরকে নিশ্চয়ই তার সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সঙ্গেও আমরা কথা বলবো, যাতে কোনোভাবে কোনো ভিন্ন পথে বা কোনো অবৈধ পথে এই গবাদি পশু ঢুকতে না পারে।